সাডেন হিটিং, হঠাৎ গরম হওয়া সহ্য করতে পারে। সাডেন কুলিং, আপনি এখানে ডাইরেক্ট পানি দিয়ে দিতে পারবেন। মিয়াকো কোম্পানি কি কি প্রযুক্তি এইখানে ব্যবহার করছে এই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন। মা বোনেরা আরো খুব সুন্দর করে রান্না করে নিতে পারবেন। এইখানে যেই চুলাটা দেখতেছেন এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের সবচাইতে লেটেস্ট চুলা, ইনভার্টার টেকনোলজির। আর এটার যে এই সাইড আছে, প্লাস আপনার এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন এবং এটার তলাটা দেখেন, এটা কিন্তু সব দিকেই স্টেনলেস স্টিল এবং এই পায়াগুলা আছে এগুলো পর্যন্ত আপনার স্টিলের। আর সাইজে অনেক বড় এই চুলাটা। তো এইখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেই। এখন আমি যেটা ব্যবহার করতেছি এটা ব্যবহার করতেছি আপনার বারোশো ওয়াট। এই যে এখানে বারোশো ওয়াট, এটা কিন্তু আপনার পঁচিশশো ওয়াট পর্যন্ত আপনি দিতে পারবেন দ্রুত চাইলে দ্রুত। তবে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে ইনভার্টার। এটা একটু বলে নেই, ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল। বিদ্যুৎ খরচ কমানোর জন্য পৃথিবীতে যেই টেকনোলজি তৈরি হয়েছে তারই আপনার ইনভার্টার বলে। আর এটার অন অফটা একটু দেখা দেয়, এখানে চাপ দিবেন, পাওয়ারে চাপ দিবেন, চালু। এটা দিয়ে আপনার বাড়াইবেন কমাইবেন। আর এটা হলো আপনার টেম্পারেচার, যে টেম্পারেচার যদি দেখতে চান, এটা টাইম সেট, এটা ভোল্টেজের জন্য, এটা কয়েল ছোট বড় করতে পারবেন, তিন ভাগে বিভক্ত করতে পারবেন। আমি দেখাই দিব এটা কয়েলটাকে আপনাদের। আর এই পাওয়ারে দিয়ে আপনি ওয়াট দেখতে পারবেন, কত ওয়াটে আপনি এটা ব্যবহার করবেন এটা দেখতে পারবেন। এখানে আমি হলুদ মরিচ আদা রসুন কষানোর জন্য দিছিলাম, কষানোটা হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি এটার মধ্যে মিটগুলা দিয়ে দিচ্ছি। আমি শুধু আপনাদের দেখাইতেছি এটার মধ্যে রান্নাটা কিরকম হয়। মা বোনেরা আমার চেয়ে আরো ভালো পারবেন। ইনভার্টার টেকনোলজি আছে, বিদ্যুৎ খরচ কম হবে। আমি শুধু একটু রান্না করে দেখাই দিই যে এটাতে গোল হাঁড়ি ব্যবহার করা যায়, প্লাস এটার মধ্যে কিন্তু আপনি ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই, দেখেন এই দেখেন এখানে কিন্তু কোম্পানির ছবিও দিয়ে দিছে ফ্রাই প্যান। এই পাশে হলো ফ্রাই প্যান, এই যে উপরে একটা হাতল আছে, এটাও ইউজ করতে পারবেন। এই ধরনের যে গোল হাঁড়ি আছে বাসা বাড়িতে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন দিব, চুলা সম্পর্কে বিস্তারিত আপনারা ক্লিয়ার করে বুঝাই দিব। Can use ডেক্সি পট, মানে গোল হাঁড়ি ব্যবহার করা যাবে। A T C S seven D P, এটা হলো মডেল নাম্বার এই চুলাটার। এটাতে তো ইনভার্টার টেকনোলজি আছে, তারপরেও দেখেন কোম্পানি কি বলে দিছে, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. এই লেখাটা একটু দেখেন, ভার্টিক্যাল হিট কন্ডিশন, মানে এই হিটটা নিচ থেকে ডাইরেক্ট উপরের দিকে আসবে, এটা বোঝানো হয়েছে। ওভার হিট প্রোটেকশন, অতিরিক্ত হিট হইলে আপনার চুলাটা বন্ধ হবে, অতিরিক্ত হিট হইলে, হিট প্রয়োজন হলে চালু হয়ে যাবে, এরকম বুঝাইছে। আর এটার কিন্তু থাকবে আপনার পঁচিশশো watt. Multi pan, multi pan infrared cooker, multi pan মানে সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যাবে। স্মোকলেস এনার্জি সেভিং, ধোঁয়া হবে না, হাই টেম্পারেচার, অনেক হিট দিবে চুলাটায়।
Micro crystalline panel resistant to বারোশো ডিগ্রি, এটা আপনার বারোশো ডিগ্রি পর্যন্ত যে প্যানেলটা আছে এটা হিটটা সহ্য করতে পারবে। হাই টেম্পারেচার, উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারবে। সাডেন হিটিং, হঠাৎ গরম হওয়া সহ্য করতে পারে। সাডেন কুলিং, হঠাৎ ঠান্ডা হওয়া সহ্য করতে পারবে। স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, এটা হলো আপনার যে প্যানেলটা আছে এখানে ব্ল্যাক যে প্যানেলটা আছে এটার দাগ পড়বে না। ওয়্যার রেজিস্ট্যান্ট, এটা হলো আপনার দীর্ঘস্থায়ী ও টেকসই লোড বিয়ারিং, ভার বহন করতে সক্ষম। এই যে যে চুলাটা দেখছেন এটা হলো আপনার প্যানেলটা, এটা হলো অনেক উঁচু চুলা এবং এটার যে পায়াগুলো আছে এগুলো পর্যন্ত আপনার স্টেনলেস স্টিল। এই যে যে স্টিলগুলো আপনারা দেখতেছেন, আপনারা এটার মধ্যে কিন্তু রান্না করবেন, ভাত, তরি তরকারি, এখানে ঝোল পড়বে, তেল পড়বে, পানি পড়বে, এটাই স্বাভাবিক। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা এই দেখেন, আমি এইখানে না দেখাই আপনার ডাইরেক্ট এইখান থেকে দেখাই, একটু খেয়াল করেন, এখানে দেখেন মানে এটা পড়া যায়, এখানে চুম্বক ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। আর এই চুলাগুলা যাতে আপনি অনেক বছর ব্যবহার করতে পারেন সেই জন্য মিয়াকো কোম্পানি কি কি ফ্যাসিলিটি, কি কি প্রযুক্তি এইখানে ব্যবহার করছে এই জিনিসটা দেখাই। সর্বপ্রথম আপনি যে এটার মধ্যে যদি একটু দেখেন, আমি এখান থেকে দেখাই, এটা ঠান্ডার প্রোটেক্টর, ঠান্ডা পড়লে যাতে কোনো সমস্যা না হয়। এরপরে এত সুন্দর একটা জিনিস চুলা, সবাই তো চাইবেন যে অনেক বছর ব্যবহার করার জন্য, এইখানেই সেফটি দিয়ে দিছে চুলাতে যাতে কোনো সমস্যা না হয়। অতিরিক্ত আপনার বিদ্যুৎ কিংবা ঠাডা চমকানো কিংবা যে কোনো ধরনের বিদ্যুতের প্রবলেম হইলে এইখান থেকে আমি এটা একটু আপনাদের দেখাই দিই। দেখেন, এই যে দেখেন, এটাকে বলা হয় ফিউজ। যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এখান থেকে ফিউজ কাটবে, পুরো চুলায় আপনার মেশিনটা অক্ষত থাকবে। এটা ছুটায় চেঞ্জ করে আরেকটা লাগাই নেবেন, দশ বিশ টাকা দাম হইতে পারে, একশো টাকা দিলে মেকার খুশি হয়ে আপনার এটা লাগাই দিব। মানে চুলা যেতে আপনি অনেক বছর ব্যবহার করতে পারেন, এই টেকনোলজিটা এখানে দেওয়া আছে। এইবার দেখেন চুলাটার আমি চালু দেই, এটারে চালু দিলাম। এখানে যে কয়েলটা আছে, যেমন এই যে আমি পঁচিশশো ওয়াট দিলাম, এই যে যে কয়েলটা, এটা কিন্তু তিনটা ভাগে ভাগ করতে পারবেন। আস্তে আস্তে দেখেন এখন হিট হয়ে গেছে। এখন আমি দেখাই, এই যে এখানে এস ডি লেখা আছে, যে উপরেরটা, এখানে যদি চাপ দেন কয়েলটার মধ্যে যে অংশটা আছে এটা ছোট হবে। দেখেন এখানে একটা চাপ দিলাম, ছোট, মানে এখন চা কফি নুডলস ফিন্নি পায়ে যদি রান্না করেন আরেকটা চাপ দিবেন, পোলাও যদি রান্না করেন বাপে বাপে রান্না হবে এটাই পাশ দিয়ে। আরেকটা যদি চাপ দেন তাহলে রেগুলার পুরাটা আসবে। আর এখানে টাইম সেট করে আপনি রান্না বান্না করতে পারবেন। তো আমি যে আপনাদের ধারণাগুলো দিব কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে উত্তম, সর্বপ্রথমেই মনে রাখবেন এটা যখন আপনারা ব্যবহার করবেন সর্বপ্রথম বাধ্যতামূলক যে কাজটা করবেন, এই যে এখানে খেয়াল করেন আমি অফ করলাম চুলা, এই যে দেখেন এখানে যে লাল অংশটা আছে এটা কিন্তু চলে গেছে। এবং এই যে লেখাটা দেখেন হট লেখাটা দৌড়াইতেছে, এই হটটা হইলো আমি যে এই জায়গাটায় কয়েলটা গরম করছি, এই জায়গাটা গরম, আপনার তলায় দেখেন ফ্যান চলতেছে, এই দেখেন ফ্যান চলতেছে। এই ফ্যানে আপনার এখান থেকে হাওয়াটা টাইনা নিতেছে, দোনোটা ফ্যান হাওয়াটা টাইনা নিয়া আপনার এই যে এই পাশ দিয়া, এই যে এইখান দিয়া বাইর করতেছে। এই দেখেন ফ্যানের শব্দ পাওয়া যায়, বাতাসও পাওয়া যায়, এইখান দিয়ে আপনার হাওয়াটা বাইর করতেছে। তার মানে যেই সময় আপনাদের রান্না শেষ, চুলা বন্ধ করবেন কিন্তু লাইন ছুটাবেন না। এই ফ্যান দুইটায় কয়েল মাদারবোর্ড ঠান্ডা করে নিজে নিজে বন্ধ হয়ে যাইব, আর কারেন্টটা দিয়ে রাখলেও আপনার কোনো অসুবিধা নেই। অনেক কাস্টমারেরই আমারে ফোন দেন, জানতে চান যে ভাই চুলায় কত কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়। আসলে দেখেন এই চুলাটা যে তৈরি হয়েছে এটা একটা বাসা বাড়ির জন্য তৈরি হয়েছে, বিয়ের অনুষ্ঠানের রান্নার জন্য না। এখন যদি আমি এই চুলায় দাঁড়ায় দেখাই দেই, দাঁড়াইতে পারবো, এত শক্তিশালী একটা জিনিস, স্টিল নিচে স্টিল দিয়ে তৈরি করা, সব দিকে স্টিল, চুলার তো ভাঙবো না, কিছু হইব না। কিন্তু তার মানে এই না যে আপনি পঞ্চাশ ষাট কেজি রাঁধতে পারবেন। অনেকে বিক্রির জন্য এগুলা বইলা ফেলায়। এটা হলো একটা ফ্যামিলির জন্য পাঁচ থেকে সাত কেজি পরিমাণে রান্না বান্না করতে পারবেন। এই যে একটা হাঁড়ির মাপ দেওয়া আছে, এরকম হাঁড়ি বসাইতে পারবেন। যদি কেউ বলে বিশ কেজি রান্না করবেন, এটা নিয়ে পসিবল না, কোনোদিন হবেই না। যারা বেশি রান্না করার প্রয়োজন আমার থেকে এই চুলা নিয়েন না, পাঁচ থেকে সাত কেজি পরিমাণের রান্নাটা হবে, কয়েলটাই এরকম একটা মাপে দেওয়া। এখানে আমি মিটটা কষানোর জন্য দিছি, এই দেখেন এটা আপনারা একদম এই যে এইভাবে নাড়াচাড়া করতে পারবেন। দেখেন আমি যে নাড়াচাড়া করতেছি, হাঁড়ি কিন্তু ধরি নাই, এইভাবে ডাইরেক্ট নাড়াচাড়া করতে পারবেন, হাঁড়ি নড়াচড়া করবেন না। এরকম একটা শেপ করা হয়েছে এটার। একদম মা বোনেরা আপনাদের মনের মতো নাইরা চাইরা কষায় সুন্দর করে রান্না করতে পারবেন। আর রান্না করলে চুলাতে যেটা আগে বলছিলাম, এই দেখেন জায়গায় জায়গায় পানি পড়ছে, জল পড়ছে, এগুলা যে কোনো টিস্যু দিয়া কাপড় দিয়া মুছা ফেললেই পরিষ্কার হয়ে যাবে। আর রান্নাটা কমপ্লিট হইলে আমি আপনাদের দেখাই দিব, আরো এরকম কিছু ইনফরমেশন আমি আপনাদের দিয়ে দিব যাতে এই চুলাটা আপনারা অনেক বছর ব্যবহার করতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট। এই দেখেন এখানে যে আমি ওয়াটটা ব্যবহার করছি এটা এক হাজার ওয়াট করছি, এখন আরো কমানোর প্রয়োজন। আমি রান্নাটা ডাইলা দেখাই কীরকম হইল। আর কিছু ইনফরমেশন দেবো গুরুত্বপূর্ণ, যেগুলো আপনারা শুনে রাখলে আপনাদের চুলাগুলা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এই দেখেন হান্ড্রেড পারসেন্ট কালার পাবেন, মা বোনেরা আরও খুব সুন্দর করে রান্না করে নিতে পারবেন। আমি শুধু কালারটা দেখাইলাম যে একদম গ্যাসে যেরকম মাটির চুলাতে যেরকম রান্না করেন মিটটা ঠিক ওই রকম কালারটা আসবে। এইবার দেখেন আমি এই যে চুলাটা বন্ধ করছি, খেয়াল করেন এই যে হট লেখাটা আছে, আমি একটা তরি তরকারি রান্না করছি, হট আছে মানে গরম, এখন তলায় আপনার ফ্যান চলতেছে, এই ফ্যান দুইটা চলতেছে, ফ্যানে বাতাসটাই না পিছন দিয়া বাইর করতেছে, কয়েল ঠান্ডা করতেছে। এই যে আমি যে রান্না করছি, এই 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 প্লেটটার দিকে একটু তাকান, মনোযোগ দিয়ে দেখেন, আমি কিন্তু এটা নাড়াচাড়া করছি গোছ অনেকবার, কোথাও কিন্তু কোনো স্কেচ পড়ে নাই। এইটাই কিন্তু আপনার এই বক্সের ভিতরে লেখাটা আছে। আর এই যে স্কেচ যেটা বললাম যে এই এই জায়গাটায় কোনো স্কেচ পড়বে না। আপনার একদম পরীক্ষিত, আমি রান্না বান্না কইরা একদম আপনারা দেখাই দিলাম। এই যে সাডেনলি কুলিং যে বলা হয়েছে, আপনি এখানে ডাইরেক্ট পানি দিয়ে দিতে পারবেন, মানে আতখা যে ঠান্ডা হয়ে যায় ওই আতখা ঠান্ডাটাকেও আপনার সহ্য করতে পারবে। এই চুলাটা এত অত্যাধুনিক। এখন আপনি এটারে সুন্দর করে ধুইয়া মুইসা আপনি রেখে দিতে পারেন। আর সাইডে যেই আপনার তেল জল পানি পড়ছে এগুলারে আপনি টিস্যু কিংবা আপনি যে কোনো কাপড় দিয়া মুইসা নিতে পারবেন। এইভাবে মুইসা আপনি ক্লিয়ার করে ফেলতে পারবেন। Inverter technology, large fire proof infrared cooker. এর আগে যে চুলাগুলো আমি দেখাইছি ওগুলাতে কিন্তু কখনো বলে বলি নাই যে এখানে আপনার পানি দিতে পারবেন। এটা কিন্তু কোম্পানি একদম বক্সের গায়ে লিখে দিছে। যেহেতু বিদ্যুতের চুলা, সবাই কিন্তু জানতে চাইবেন যে এটাতে বিদ্যুৎ খরচ কিরকম হয়, সবারই কৌতূহল থাকবে। আবার বলে দিই ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজিটা হলো বিদ্যুৎ খরচ কমানোর প্রযুক্তি। এবার আসেন, এক হাজার ওয়াট টানা এক ঘন্টা ব্যবহার করবেন, এক ইউনিট খরচ হবে। এখন আপনার ইউনিট কয় টাকা? পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা। দশ টাকা দিয়েই ধরেন দুই ঘন্টা ব্যবহার করবেন এক হাজার ওয়াট দিয়ে, তাহলে আপনার বিশ টাকা, মাসে আপনার ছয়শো টাকা। তবে পাঁচ থেকে ছয়শো টাকা। যেমন আমি এখানে তরকারির বলক আসলে আপনার চুলা কমাইতে হয়, ভাতের বলক আসলে কমাইতে হয়, সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য পাঁচ থেকে ছয়শো টাকা। যাদের সিলিন্ডার দুইটা লাগে তাদের জন্য আটশো থেকে বারোশো টাকা ধরে রাখেন। এর নিচে অনেকে বিক্রির জন্য বলে দিব যে এক দেড়শো দুইশো আড়াইশো টাকা রান্না করতে পারবেন, এটা আসলে মিথ্যা কথা। পাঁচ ছয়শো টাকার নিচে চার পাঁচ জনের জীবনে কল্পনা করেন না, এর নিচে কোনোভাবেই সম্ভব না। আপনি একবার খেয়াল করেন, একবার ব্রেনে জোর খাটান, তিন বেলা রান্না করবেন প্রতি উক্তে আল্লাহর তিরিশ দিন রানবেন, সেক্ষেত্রে কিভাবে দুই আড়াইশো টাকা রান্না হয়? পাঁচ ছয়শোর নিচে কোনোভাবেই সম্ভব না। তাও ইনভার্টার টেকনোলজি থাকার পরে, ইনভার্টার না থাকলে আপনার এটা আরো ডাবল খরচ হয়ে যেত। এখন আসেন এটা প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এখানে যে চুলাটা দেখতেছেন এটা মিয়াকো ব্র্যান্ডের। আরেকবার মডেল নাম্বারটা আমি বলে দিই, A T C S seven D P, এটা হলো মডেল নাম্বার। সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এইটার বর্তমান দাম নয় হাজার পাঁচশো, সাত দিনের জন্য একটা অফার থাকবে মাত্র সাত হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন, যার থেকে যেই মালই কিনেন না কেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দোকানপাট দেখবেন, আমাদেরটা দেখবেন, দেখা তারপরে আপনি আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল বাসায় আগে চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম, এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।